ইহুদিরা বলে যে শোনো, আমাদের ধর্মের মতো ধর্ম পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কারণ হলো যত বড় বড় নবী রাসূল আছেন সব ইহুদি ধর্মের। আচ্ছা, খ্রিস্টানরা বলে যে যত বড় বড় নবী রাসূল আছেন সব আমাদের খ্রিস্টান ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামও খ্রিস্টান, ইসমাইল আলাইহিস সালামও খ্রিস্টান, ইসহাক আলাইহিস সালামও খ্রিস্টান, ইয়াকুব আলাইহিস সালামও খ্রিস্টান, ঈসা আলাইহিস সালামও খ্রিস্টান, জাকারিয়া আলাইহিস সালাম খ্রিস্টান, ইয়াহিয়া আলাইহিস সালাম খ্রিস্টান, সব নবী। আমরা এই খ্রিস্টানটা সব নবীওয়ালা কাজ, এটা নবীওয়ালা বংশ, এটা সব নবী খ্রিস্টান। আচ্ছা, আর ইহুদিরা বলে যে সব নবী ইহুদি, তো আমরা হইলাম সবচেয়ে বড় ধর্ম। এই দুই গ্রুপ মানে নবীদেরকে নিয়ে টানাটানি, টানা হেঁচড়া। আচ্ছা, ঠিক একই রকম পদ্ধতি হলো আমরা করে থাকি। আমরাও সাহাবাই কেরামদেরকে নিয়ে, তাবেঈন কেরামদেরকে নিয়ে আমরাও টানাটানি করি। আচ্ছা, এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি যে সাহাবাই কেরাম কোন দলের, কোন মাযহাবের অনুসারী ছিলেন? না, হানাফি মাযহাব মনে করে যে সাহাবাই কেরাম সবাই হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, কি মনে করে না? হানাফি মাযহাব মনে করে যে সাহাবাই কেরামের আমলটাই হানাফি মাযহাব। শাফি মাযহাব মনে করে সাহাবাই কেরামের আমলটাই শাফি মাযহাব। মালিকি মাযহাব মনে করে সাহাবাই কেরামের আমলটাই মালিকি মাযহাব। হাম্বলি মাযহাবের লোকেরা মনে করে যে হাম্বলি মাযহাবের সাহাবাই কেরামের আমলটাই হাম্বলি মাযহাব। মানে সাহাবাদেরকে সবাই ভাগ করে নিছে, এরা বলে যে আমাদের গ্রুপ, এরা বলে আমাদের গ্রুপ, এরা বলে আমাদের গ্রুপ, সবার গ্রুপে সাহাবাই কেরাম। যেরকম ঝগড়াটা ইহুদি আর খ্রিস্টানরা করতো, নবীদেরকে নিয়ে টানাটানি, যে নবীরা কে কোন দলের, কে কোন গ্রুপের। আচ্ছা, এজন্য নিজেদের গ্রুপ শক্তিশালী করার জন্য সবাই যুক্তি প্রমাণ উপস্থাপন করে। আপনারা সকলে জানেন যে আব্বাসী খেলাফতের পরে তুর্কি আমলে বায়তুল্লাহর মধ্যে জামাত হইতো কয়টা? চারটা জামাত, প্রতি ওয়াক্তের চার জামাত। এই পাশে হানাফি মুসাল্লা, এই পাশে শাফি মুসাল্লা, এই পাশে মালিকি মুসাল্লা, এই পাশে হাম্বলি মুসাল্লা। চারটা ইমাম দাঁড়ানোর স্থান ছিল চারপাশে, ভাগ করে নেওয়া হয়েছে। একবার এক জামাত হইতো, এটা শেষ হলে আরেক জামাত, এটা শেষ হলে আরেক জামাত, এরকম চার জামাত হইতো। তো এখানে এই যে জামাতগুলো হইতো, তখন এক গ্রুপ আরেক গ্রুপের সাথে তর্ক বিতর্ক মোনাজারায় বসতো। বসে বসে সবাই কার ইমাম থেকে কার ইমাম বড় এটা নিয়ে ঝগড়া করত। তো সব ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক এদের অনুসারীরা বলতো যে আমাদের ইমাম সবচেয়ে বড়। তা হানাফিরা এই জন্য ইমামের নাম দিছে ইমামে আজম। আজম মানে কি? সবচেয়ে বড়, ইমামে আজম।
ইমামে আজম হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আল্লাহর জমিনে সবচেয়ে বড় ইমাম, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণটাকে এনে মানে এই ইমামকে বড় বানানোর জন্য লাগানো হয়েছে ইমামে আজম। আচ্ছা, এর কিছুদিন পরে খালি ইমামে আজম করলে তো হইল না, আরো কিছু করতে হবে। তো বলল যে আমাদের ইমাম কত বড় ইমাম দেখো, যে এশার নামাজের ওযু দিয়ে 40 বছর ধরে ফজরের নামাজ পড়ছে। তোমাদের কোন ইমাম এক বছর নামাজ পড়ছে দেখাও তো। বাস এবার তো আর ইমাম শাফি কোনোদিন একদিনও এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়তে পারে নাই, ইমাম মালিকও পারে নাই, ইমাম আহমদ বিন হাম্বলও পারে, আর আমাদের ইমাম 40 বছর পড়ছে। আচ্ছা, তো 40 বছর একজন মানুষের পক্ষে এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়া এটা সম্ভব? আচ্ছা, যদি সম্ভব হইতো সর্বপ্রথম এই কাজটা করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এশায় ওযু করতেন, ফজরে আর ওযু লাগতো না, সারা রাত এক ওযু দিয়ে চলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একদিনও এক ওযু দিয়ে এরকম এশা থেকে ফজর পড়েন নাই। আচ্ছা, সাহাবাই কেরাম এত লক্ষাধিক সাহাবাই কেরাম, তারা কেউ এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছেন? এশার নামাজের ওযু দিয়ে যদি ফজরের নামাজ পড়েন তা আপনি তো অনেকগুলো গুনার কাজ করছেন। যদি কেউ পড়ে তাহলে তো তিনি গুনার কাজে করছেন, তিনি ঘুমায় নাই, শরীরের হক আদায় করে নাই, তাহলে তো তিনি নিজের শরীরের উপরে জুলুম করছে, তিনি তো এটা ইবাদত করেন নাই। এখন দেখেন ইমামকে বড় বানাইতে যাই, আচ্ছা এটা তো গেল ঠিক আছে, এরপরে কয় না এটাও হবে না, আরো বড় বানাইতে হবে। তো বড় বানাইতে হলে কি করতে হবে? বলে যে শোনো, আমাদের ইমাম এক দাঁড়ানোর মধ্যে, মানে একবার বায়তুল্লাহর মধ্যে ঢোকার সুযোগ পাইছেন, এক দাঁড়ানোর মধ্যেই পুরা কোরআনে কারিম একবার তেলাওয়াত করে ফেলছে। আচ্ছা, পুরা কোরআন শরীফ পড়তে কয় ঘন্টা সময় লাগে? যদি আপনি তাড়াতাড়িও পড়েন, এক পারা কোরআনে কারিম পড়তে আমাদের হাফেজ সাহেবেরা বলতে পারবে মিনিমাম তো 20 মিনিট লাগবে, যদি দ্রুত গতিতেও পড়ে। 20 মিনিট করে যদি আমরা ধরি, 3 পারা পড়তে কয় ঘন্টা লাগে? 1 ঘন্টা। তাহলে 30 পারা পড়তে কয় ঘন্টা? তো অঙ্ক জানে না। 3 পারা পড়তে 1 ঘন্টা, তাহলে 30 পারা পড়তে কয় ঘন্টা? 10 ঘন্টা। আচ্ছা, 10 ঘন্টার মধ্যে এক দাঁড়ানোর মধ্যে একজন মানুষ 10 ঘন্টা কোরআন তেলাওয়াত করছে, এক রাকাত 10 ঘন্টা। আচ্ছা, বুঝলাম যে এই নামাজটা শুরু হলো কোন সময়, মাঝখান দিয়ে কি আর কোনো নামাজের ওয়াক্ত হয় নাই? 10 ঘন্টা সময় চলে গেছে, অন্য কোনো নামাজের ওয়াক্ত হয় নাই মাঝখান দিয়ে। আর যদি রাত্রেও শুরু করে, আসার পরেও শুরু করে, তাহলে তো ফজরের নামাজে পড়তে পারেন নাই।
ফজরের নামাজ মিস করে এক রাকাত যদি এভাবে পুরা কোরআন তেলাওয়াত করে, তো এটাকে ভালো কাজ করছে না গুনাহ কাজ করছে? আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এক দাঁড়ানোতে একবারে কোরআন কারীম পুরাটা পড়ছেন এরকম কোন নজির আছে? আচ্ছা, তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাকি শেষ করছেন। শেষ করার পরে মক্কা মুকাররমায় বায়তুল্লাহতে একটা গায়েবী আওয়াজ হয়েছে। আচ্ছা, মক্কা মুকাররমায় কোনো গায়েবী আওয়াজ কোনোদিন কোনো সাহাবী শুনছেন? তো সাহাবায়ে কেরামের আমলে গায়েবী আওয়াজ হইল না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমলে আসি একটা গায়েবী আওয়াজ হয়েছে। এখন গায়েবী আওয়াজটা শুনলো কে? কারা কারা শুনলো? আচ্ছা, গায়েবী আওয়াজে বলে দিছে কি জানেন? ইয়া আবা হানিফা ইন্নী রাদিতুকা ওয়ালিমান তাবাকা ইলা ইয়াউমিল কিয়ামা। তাহলে লম্বা একটা কথা বলছে গায়েবী আওয়াজে, ছোট কথা না কিন্তু। যদি একটা কথা হইতো মানে হঠাৎ করে একটা শব্দ, তাহলে আলাদা কথা। লম্বা একটা বাক্য গায়েবী আওয়াজ হয়েছে। সে লম্বা কথাটার মধ্যে বলছে কি, ইয়া আবা হানিফা, হে আবু হানিফা, ইন্নী রাদিতুকা, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। ওয়ালিমান তাবাকা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমাকে যারা অনুসরণ করবে তাদের প্রতিও আমি সন্তুষ্ট হয়ে গেছি। গায়েবী আওয়াজে বলে দেওয়া হয়েছে। এখন আপনি শুধু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসরণ করবেন, তাহলে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এগুলা হলো দলাদলির প্রতিযোগিতা, মানে কার দল থেকে কার দল বড়, কার ইমাম থেকে কার ইমাম বড়। এই প্রতিযোগিতা ছিল ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে।